আমি বিয়েটা করবো না সুপন। তাড়াতাড়ি আসার চেষ্টা করো। এখনো আসতেছে না। এখন তোমার আসার সময় হলো? কখন থেকে ওয়েট করছি।
আচ্ছা রিয়া, শেষ পর্যন্ত যদি আমাদের বিয়েটা না হয়?
এখনই কি তার প্ল্যান করে রাখতে হবে?
প্ল্যান না ঠিক, এমনি জানতে ইচ্ছে করলো।
না হলে না হবে।
তোমার কষ্ট হবে না?
আমার কেন কষ্ট হবে? আমি তো তোমার সাথে টাইম পাস করছি, তাই না?
আচ্ছা তুমি রেগে যাচ্ছ কেন?
তাহলে কি মধুর সুরেই বলবো, ইস বিয়েটা যদি না হইতো কতই না মজা হতো।
রিয়া, আমি মজা করছি না কিন্তু,
এখানে সিরিয়াসনেসের কি আছে?
অনেক কিছুই আছে।
না, কিছুই নেই।
আমার যে চাকরিটা হওয়ার কথা ছিল, তুমি ফোন দেওয়ার আগেই সেখান থেকে আমাকে ফোন দিয়েছিল,
তাহলে কি চাকরিটা তুমি পেয়ে গেছো?
চাকরিটা অন্য কাউকে দিয়ে দিয়েছে।
তাহলে
তাহলে আর কি, তোমার বাবা যে ছেলেটাকে পছন্দ করেছে সেই ছেলেটাকেই বিয়ে করে ফেলা উচিত।
তাহলে কি সেই সুযোগটা হলো না?
পৃথিবীর সবাইকে সবকিছু দেয় না, পৃথিবীর নিয়মই এটা, আরেকজনের পছন্দের জিনিস আরেকজনকে দিয়ে দেয়।
তাই বলে তুমি আমার জীবনে থাকবে না?
থাকবো তো।
কিভাবে?